চাকরিটা পেয়েছেন, বর্দিটা পরেছেন, বর্দির মানটা রাখুন। জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পান, এমনভাবে পক্ষপাতিত্ব আর দালালি করছেন তৃণমূলের, এটা আপনাদের মানায় না। আপনারা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের যে ভূমিকা সেটা পালন করুন। প্রত্যেকটি নির্বাচন আসলে এই অপদার্থ তৃণমূল কংগ্রেসের সরকার যেভাবে পুলিশকে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন মিটিং মিছিলকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, পারমিশনের দিকেও হেনস্থা করা হচ্ছে। আমাদের একটা প্রোগ্রামে পারমিশন যদি আমরা আগামীকাল করব, আজকে রাত্রে 1টা 1:30 2টোর সময় জানানো হচ্ছে। এই দলদাস পুলিশের উদ্দেশ্যে বলছি, যেভাবে আপনারা এই তৃণমূলের চোরেদের কথা শুনে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাকে থানায় ডেকে হুমকি দেওয়ার ব্যবস্থা করছেন, দুষ্কৃতীদের ডেকে থানায় তৃণমূলের পক্ষে ভোট করার কথা বলছেন, সমস্ত খবর আমরা জানি। আপনারা ভুলে যাবেন না, গণতন্ত্রই শেষ কথা, আর এই জনগণই গণতন্ত্রের শেষ কথা বলবে। আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে। বন্ধুগণ, ভুলবেন না, সেই দিন আমরা কিন্তু চিনে রাখছি, দেখে রাখছি যে যে চটিচাটা দলদাস পুলিশগুলো পক্ষপাতিত্ব করছেন তাদের হিসাব কিন্তু আমরা নেব সেদিনও। অতএব আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা গণতন্ত্র প্রেমী মানুষ, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা কোনো ধরনের অনিয়ম করার কোনো মানসিকতা আমাদের নেই। আপনারা সেইটা প্রতিষ্ঠা করার যে দায়িত্ব, আপনাদের যে কাজ, সেটা করবেন। আর কোনোভাবেও ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তাকে মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করবেন না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ জনগণ কিন্তু পরিষ্কারভাবে লড়াইমুখী হয়ে আছে, এই তানাশাহি আর চলতে দেওয়া যাবে না। অতএব এখানে যারা উপস্থিত আছেন সকলকে একটি কথা বলবো, আপনারা যে যার স্থানে সকলে মিলে সংঘবদ্ধভাবে লড়াই করুন। একদিকে চোরেদের সরকার, তানাশাহী সরকার, অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার, উন্নয়নের সরকার। নরেন্দ্র মোদীজির কথা সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব এবং ভারতবর্ষ যেমন এগিয়ে যাচ্ছে এবং এই ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য আমাদের কাজ করতে হবে। বন্ধুগণ, আমরা জানি ভারতবর্ষ যখন স্বাধীন হয় এই পশ্চিমবঙ্গ শিল্প কলকারখানায় অনেক এগিয়ে ছিল, 1 নম্বর রাজ্য হিসেবে। বর্তমানে এই রাজ্য শিল্প এবং অর্থনীতিতে সব থেকে পিছিয়ে পড়া রাজ্যের তালিকায় চলে এসেছে। আর তার জন্য দায় কার? এই তিনটি সরকারের, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের। অতএব এই তিনটি সরকার কোনোভাবে পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য না। আপনার মূল্যবান ভোটটি দিয়ে এই তিনটি দলকে কোনোভাবে নষ্ট করবেন না, এটা আমাদের সকলকে গিয়ে বলতে হবে, বোঝাতে হবে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির সরকার এবং নরেন্দ্র মোদী সরকার আসার পরে যেভাবে ভারতবর্ষ উন্নয়নের দিকে যাচ্ছে এবং সারা বিশ্ব ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, নরেন্দ্র মোদী শ্রেষ্ঠ নেতা হিসাবে সবাই মেনে নিয়েছে। তার হাত শক্ত করার জন্য এইবার 400 বারের যে নারা, সেই নারা দিয়ে পশ্চিমবঙ্গ থেকে আমরা 35টির উপরে আসন নিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করব এবং বারাসাত তার থেকে পিছিয়ে থাকবে না, এই আশা আপনাদের কাছে আমি রাখি। এবং বর্তমানে বারাসাতের সাংসদ যিনি আছেন, তিনি যে কর্মকাণ্ড 15 বছরে করেছেন, মানুষের নজরে কিন্তু শুধু একটাই জিনিস আছে, তার কোটার টাকায় যে কাজ হয়েছে, কাজ কিছু হয়নি, কাঠপানি খেয়েছে শুধু। তার একজন প্রিয় মানুষ আছে কন্ট্রাক্টর, তাকে দিয়ে সব কাজ করিয়ে সব কিছুই আত্মসাৎ করেছেন তিনি, আমাদের কাছে পুরো ডকুমেন্টস আছে। আর তাকে বিগত 15 বছরে এই এলাকার মানুষ দেখেছে বলে জানে না, এমন ধরনের অভিযোগ হাজারো হাজারো আছে। অতএব এই ধরনের চোরেদের সরকারকে আগামী দিনে আপনারা ভোট দেবেন না, ভোট দিয়ে নিজের মূল্যবান ভোটটি নষ্ট করবেন না। এবং আমাদের এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের বিগত দিনে আপনাদের যতগুলো এমপি দিয়েছেন, তারা কি কাজ করেছে, কি উন্নয়ন করেছে, সেটা আপনাদের সকলেরই জানা আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। একটা মর্মান্তিক ঘটনা, ঘটনা বলা যাবে না, খবর আমাদের কাছে ইদানিং আমরা সকলে জানি, একটা ঝড়ো হাওয়া এসেছে। আবহাওয়া খারাপ হওয়ার কারণে হেলিকপ্টার উঠতে পারবে না, এরকম ধরনের বার্তা আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছিয়েছে। এর জন্য সম্ভবত আপাতত এই জেপি নাড্ডা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হতে না পারেন, এর জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এই ঝোড়ো হওয়ার কারণে হেলিকপ্টার কোনোভাবে পারমিট করছে না। অতএব আপনারা যেখান থেকে এসেছেন, আপনারা শান্তিপূর্ণভাবে সেখানে বাড়ি যাওয়ার ব্যবস্থা করবেন এবং আমাদের